আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবং Germany আসার প্রিপারেশন আপনাদের কেমন চলছে কমেন্টে জানাবেন। আর আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা কি না হচ্ছে যে আমাদের জার্মানিতে এখানে ট্রেনের সিস্টেম আর বাংলাদেশের ট্রেনের সিস্টেমের সাথে ছোট্ট একটা ডিফারেন্স আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং এটা আমার কাছে পার্সোনালি বেশ মজার মনে হয়েছে, তার কারণেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। তো এনিওয়েজ, আমাদের বাংলাদেশে কেমন হয়, আমি যখন আসলে কুষ্টিয়াতে থাকতাম তখন আমাদের কুষ্টিয়া থেকে আমার হোম টাউন হচ্ছে চুয়াডাঙ্গাতে, আর হচ্ছে আপনি কুষ্টিয়াতে স্টাডি পারপাসে প্লাস হচ্ছে আমার ফ্যামিলি বেশ কিছুদিন কুষ্টিয়ায় থাকতো, তো তার কারণে আমার কুষ্টিয়ায় থাকা হতো। তো মাঝে মধ্যেই চুয়াডাঙ্গাতে যাতায়াত করা হতো। তো তার কারণে দেখা যেত যে কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গায় যাওয়ার জন্য ট্রেনের যে যোগাযোগ ব্যবস্থাটা, এটা একটু কম্পারেটিভলি বেশ ভালো মনে হতো। তার কারণে কিন্তু আমরা ট্রেনের সার্ভিসটাই নিয়ে থাকতাম মোস্ট অফ the time. তো তাতে করে দেখা যেত কি যে আপনার হচ্ছে ট্রেনের টাইম ছিল 4:30টার সময়, যেটা কিনা রাজবাড়ি থেকে খুলনার উদ্দেশ্যে আসে, আর কুষ্টিয়ায় টাইম ছিল 4:30টার সময়, এবং ট্রেনটা 1 থেকে 1 ঘন্টার মতো লাগতো চুয়াডাঙ্গায় পৌঁছাতে। Okay fine. তো আমরা কি করতাম যে 4:30টার সময় ট্রেন, তো 4টার সময় মানে কোনো দিনই মোটামুটি আপনি ধরেই নেওয়া যায়, এখনও যারা কুষ্টিয়ায় থাকেন এই ভিডিও দেখতেছেন তারা জানবেন ওই ট্রেনের টাইমটা বর্তমানে চেঞ্জ হয়েছে, কিন্তু যাদের এই সময় সম্বন্ধে আইডিয়া আছে তারা জানেন বিষয়টা যে 4:30টার ট্রেনটা আমরা ধরেই নিতাম যে এটা 1 ঘন্টা ডিলে করে 5:30টার সময় আসবে, কোনো ইস্যুস নাই এখানে। কিন্তু আমাদের যেটা করণীয় ছিল যে আমরা 4:30টার ট্রেনটা কিন্তু আমরা 10 থেকে 15 মিনিট আগেই কিন্তু কুষ্টিয়ার যে কোর্ট স্টেশন আছে সেখানে কিন্তু আমরা থাকতাম। কেন? কারণ হচ্ছে একদিন 4:30টার ট্রেন 10 মিনিট আগে আসবে, একদিন 4:30টার ট্রেন 1 ঘন্টা পরে আসবে, একদিন 1.5 ঘন্টা পরে আসবে। এটা আমরা আসলে ইউজ টু, তাই না? আমাদের টাইমের জন্য এটা আমাদের কাছে কোনো মানে নর্মাল ব্যাপার। যেদিন 3 ঘন্টা 2 ঘন্টা ডিলে করে সেদিন ওয়ার্স্ট কেস সিনারিও, কিন্তু আপনার নর্মালি 30 মিনিটস 40 মিনিটস এটা নর্মাল সিনারিও ট্রেনের ক্ষেত্রে। তো যদিও বর্তমানে লাস্টে আমি যখন দেশ থেকে জার্মানিতে আসি তখন আমি যে ট্রেনের সার্ভিসগুলো নিয়েছিলাম, স্পেশালি আমি যদি বলি ইন্টারসিটি ট্রেনের কথা, এইগুলোর টাইম অনেকটাই ঠিক হয়েছে আগের থেকে এখন বর্তমানে। তারপরও আমি কিন্তু আসার আগে একদিন ট্রেনের এই প্রবলেম ফেস করেছি, বেনাপোল এক্সপ্রেস, যেটা কিনা ঢাকা থেকে বেনাপোল হয়ে বেনাপোল পর্যন্ত যায়, এবং এই ট্রেনে প্রচুর ইন্ডিয়ার যাত্রী থাকে। তারা কিনা আপনার হচ্ছে রাত্রি 10টা 45-এর সময় এই ট্রেনটা 10টা 45 কি 11টা 15-র সময় হবে exact time Dhaka Kamalapur railway station থেকে। আমি একদিন টু বি অনেস্ট, আমি একদিন ওই ট্রেনের টিকিট কেটে ওই দিন আপনার হচ্ছে সকাল 6টা 15-র সময় ঢাকা থেকে ট্রেনটা ছাড়ছে। তাহলে বুঝুন মানুষজন কতখানি হ্যারাসমেন্টের শিকার হয় বাংলাদেশে আসলে এই ধরনের ট্রান্সপোর্ট সিস্টেমে। তো এইগুলো আপনাদের বলার কারণ ছিল যে আমাদের দেশে ট্রান্সপোর্ট সিস্টেমের এই হলো অবস্থা। আর হচ্ছে আপনার টাইমটাকে আসলে কোনো কিছু মনেই করে না আমাদের দেশের মানুষজন। টাইম আসলে টাইম মানেই টাকা, ঠিক আছে? তো প্রত্যেকটা টাইমের আপনার একটা হিসাব আছে তো, তাই না? তো কিন্তু আমাদের দেশের মানুষজন আসলে এই যে ট্রান্সপোর্টেশন, ঢাকাতে যারা থাকেন, ঢাকাতে থেকে যারা এই ভিডিও দেখতেছেন তারা তো টাইম সম্বন্ধে জানেনই। মোহাম্মদপুর থেকে আপনার হচ্ছে অ্যাটলিস্ট আপনি যদি এলিফেন্ট রোডে আসতে চান তাহলে কিন্তু আপনার 1 ঘন্টার মতো নাই হয়ে যায়। অথচ সময় কতটুকু সময় দেখেন, খুবই অল্প সময়ের ব্যবধান, কিন্তু অল্প একটু রাস্তা অথচ 1 ঘন্টা সময় লেগে যায়। তো এইবার আমি আপনাদের মজার ইন্টারেস্টিং ব্যাপারটা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি একটু আগে আপনার হচ্ছে আমি যেই শহরে থাকি নুরেমবার্গ থেকে, আমার ভার্সিটি শহর হচ্ছে এরলাঙ্গেন। তো এই এরলাঙ্গেনে যাওয়ার উদ্দেশ্যে একটা ট্রেনে উঠেছি। আমি কিন্তু আমার বাসা থেকে ট্রেনের টাইম দেখে এসেছি। ট্রেনের টাইম হচ্ছে 15:38, ওকে, 15:38, it means হচ্ছে 3:38-এর সময় ট্রেনের টাইম, ওকে ফাইন। 3:38-এর সময় ট্রেনের টাইম। আমি কিন্তু ওই রকমভাবে কানেকশন ধরে 3 থেকে 4 মিনিট আগে আমি ট্রেনে পৌঁছাই গেছি এবং দৌড় মেরে ট্রেনটা ধরেছি। এবং তারপরে দেখা গেল কি যে এই পর্যন্ত আমি এই আমার গত 4 মাস জার্মানিতে এসে ট্রেন কিন্তু নর্মালি ডিলে হয় না, খুবই ওর কেসে কিছু কিছু ট্রেন অল্প একটু সময় ডিলে হয়, হয় না তা না, কিছু কিছু ডিলে কিন্তু হয় জার্মানিতে। এবং জার্মানিতে ট্রেনের সিস্টেমটা অন্যান্য কান্ট্রির সাথে কম্পেয়ার করলে কিন্তু এই ধরনের ট্রান্সপোর্টে অনেক ধরনের ডিলে টিলে হয়, স্ট্রাইক থাকে, এগুলো সব কিছু মিলে ডিলে কিন্তু হয়। কিন্তু মজার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে 15:38-এর সময় যখন ট্রেনের টাইমটা ছিল তখন 15:38 যখন বেজে গিয়েছে, 38 বাজার পরে যখন 29 বাজতেছে তখনও কিন্তু ট্রেনটা ছাড়ে নাই। এবং আমিও ফোনে দেখতেছিলাম আমি কি এটা পারফেক্ট ট্রেন ধরছি কিংবা এটা কি আমার উল্টা ট্রেন, আমি কি অন্য ট্রেনে উঠলাম নাকি এটা ট্রেন। তারপরে দেখতেছি না, ওকে ফাইন, এই ট্রেনেই আমি উঠছি, কোনো সমস্যা নাই। তারপরে মজার ব্যাপার হচ্ছে আমার মতো আমি এরকম প্রায় 10 থেকে 12 জনের ভিতরে এইরকম জিনিস দেখছি, তারা কিনা বারবার গেটের ভিতরে এসে উপরের দিকে তাকাচ্ছে, মানে উপরে একটা বোর্ড দেওয়া থাকে ওখানে তাকাচ্ছে যে এটাই কি সেই ট্রেন কিনা, তারা সেই ট্রেনে আসছে কিনা। এরপরে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা এভাবে বারবার দেখতেছেন কেন বাইরে? তো তারা বললো ট্রেনের টাইম তো 15:38-এ, অলরেডি 2 মিনিট হয়ে গেছে, তাহলে ট্রেন ছাড়ে না কেন? ঠিক আছে, তার মানে ব্যাপারটা বুঝতে পারছেন যে 1-2 মিনিট ডিলে হচ্ছে। এখানে সবাই কিন্তু একটা ইতস্তা বোধ করতেছে যে আসলেই তারা কিন্তু পারফেক্ট ট্রেনে উঠেছে কি না। তার মানে বুঝতে পারছেন যে আপনি টাইমের ব্যাপারটা সবার মাথায় এমনভাবে গেঁথে আছে এখানে যে আপনি আসলে পারফেক্ট টাইমে আসতেছেন কিনা এই জিনিসগুলো সবাই নোটিস করে, ঠিক আছে। তো বুঝতে পারতেছেন আপনি টাইমটা পাংচুয়াল হওয়াটা অনেক বেশি দরকার লাইফে। আমাদের দেশেও যদি এইরকম টাইম মেনটেনের জিনিসগুলো হয় তাহলে আমাদের দেশের প্রোডাক্টিভিটিটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তো আপনাদের সবার কাছে এইরকম একটা অনুরোধ করব যে আপনারা লাইফে ভালো কিছু করতে চাইলে আপনার টাইম ম্যানেজমেন্টের টা ভালোভাবে করুন এবং প্রত্যেকটা কাজ টাইমলি করার চেষ্টা করুন। তাতে করে আপনাদের সব কিছু ইনশাল্লাহ ভালো ভালো হবে। এবং আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি যে আমাদের ঢাকা সিটিতে যে পরিমাণ যানজট হয়ে থাকে সেই পরিমাণ যানজটটা যাতে আস্তে আস্তে কমে যায়, তাতে করে আমাদের প্রোডাক্টিভিটিটা বাড়বে এবং আমাদের অর্থনৈতিকভাবে আমরা আরও বেশি স্বাবলম্বী হতে পারবো। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করা। আশা করি বুঝতে পারছেন যে এখানে জার্মানির ট্রেনের টাইমিং সিস্টেমের গুলো কেমন হয়, আর আপনাকে অবশ্যই পাংচুয়াল হতে হবে যে কোনো কিছু কাজ করার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।